বন্ধুরা, আমি অনেকদিন ধরে দেখছি তোমরা তোমাদের নিজেদের রাশিটাই ঠিকঠাক অনেকে জানো না। কোনো ব্যাপার না, আজকে একটু অন্যরকমভাবে বলবো। তোমাদের জন্ম তারিখটা জানো তো? যেমন ধরো তোমার জন্ম তারিখ কুড়ি তারিখ অক্টোবর মাস মানে দশ এবং দু হাজার সাল, এই পুরো জিনিসটাকে তোমরা যোগ করবে কুড়ি প্লাস দশ প্লাস দু হাজার, তাহলে কি দাঁড়ালো? Two plus one plus two মানে পাঁচ। তাহলে পাঁচ হলো তোমার নাম্বার। প্রত্যেকটা নাম্বার অনুযায়ী আমি তোমাদেরকে রেমেডি বলে দিচ্ছি যেটা তোমরা রাস পূর্ণিমার দিন করবে। যাদের জন্ম তারিখ এক আসছে তারা সূর্য বা রবি দ্বারা চালিত, তাই তারা তামার একটা পয়সা বা এক মুঠো গম কোনো দরিদ্র ব্যক্তিকে দান করে দেবে। যাদের যোগ করলে দুই আসছে অর্থাৎ চন্দ্র দ্বারা চালিত, তোমরা টক দই আর আতপ চাল একটু দান করে দেবে। তিন, বৃহস্পতি দ্বারা চালিত, ছোলার ডাল আর কেশর দান করবে। চার মানে রাহু দ্বারা চালিত, যদি সম্ভব হয় তাহলে কোনো শ্মশানে গিয়ে কোনো একটা ডোমকে একটা মদের বোতল কিনে দিয়ে দাও, তোমাদের রাতারাতি তোমাদের জীবনের ভাগ্য বদলে যাবে। পাঁচ যদি হয় বুধ দ্বারা চালিত, সবুজ মুগ ডাল কোনো গরিব ব্যক্তিকে অর্পণ করো। ছয়, শুক্র দ্বারা চালিত, টক দই বা পারলে পরে মুক্ত ডোনেট করো। সাত যদি হয় কেতু দ্বারা চালিত, সুতরাং একটু কালো তিল অর্পণ করো। আট যদি হয় তাহলে শনি দ্বারা চালিত, লোহার কোনো জিনিস বা সর্ষের তেল অর্পণ করো। আর টোটাল যদি নয় হয় তাহলে মঙ্গল দ্বারা চালিত, মুসুর ডাল, মুগ, চিনি এই জিনিসগুলো দান করো। তোমরা যদি চাও তোমাদের জন্য শুভ রং কি সেটাও আমি বলে দেবো কমেন্ট সেকশনে, জন্ম তারিখটা মেনশন করো।